ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সভাপতিত্ব হিসাবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নায়েব আমির, খুলনা মহানগরীর বিপ্লবী সভাপতি, খুলনা মানুষের জননেতা জননেতা হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। উপস্থিত আছেন জেলা মহানগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, সমবেত উপস্থিতি। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে যে কর্মসূচি দিয়েছে, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় কোনো কর্মসূচি নয়, ঠিক না? এটা আমাদের মাতৃভূমির লড়াইয়ের কর্মসূচি, ঠিক না? এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা ও মহানগরের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই জনগোষ্ঠী দিয়ে, এই উপস্থিতি দিয়ে সরকারকে এইভাবে এই দাবি থেকে হটানো যাবে না। আমাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ গড়ে তুলতে হবে। পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, এক এক উপজেলা থেকে, এক থানা থেকে এক লক্ষ কর্মী বাহিনী নিয়ে আমরা খুলনা মহানগরীতে উপস্থিত হব। লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে যদি সরকার আমাদের দাবি না মানে, প্রয়োজনে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা সরকারকে দাবি মানতে বাধ্য করবো, ঠিক কিনা? বসে থাকলে চলবে না। থানা থেকে, উপজেলা থেকে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার লোক নয়, আগামী সংগ্রামে, আগামী বিপ্লবে এক লক্ষ কর্মী টার্গেট নিয়ে আজকে আমরা ময়দান ছাড়বো ইনশাআল্লাহ। যাতে সরকার ব্যর্থ হয়, আমাদের এই আন্দোলনে সরকার তার দাবি থেকে পিছপা হবে। জেলার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।